নবী না বানাইলে আদম জাতি এলেম শিখবে কোত্থেকে, জ্ঞান শিখবে কোত্থেকে? জ্ঞান শিখিলে সেই ব্যক্তি সত্যিকারের আদম জাত সন্তান হবে, মানুষ হবে, মানবতা শিখবে। যার কাছে জ্ঞান থাকবে না তার কাছে মানবতা থাকবে না। রূপে গুণে রূপে দিয়া মানুষ হইলেও এলেম ছাড়া, আসমানি জ্ঞান ছাড়া, আল্লাহ দেওয়া জ্ঞান ছাড়া, ঐশী বাণী ছাড়া পৃথিবীর কোন মানুষ সত্যিকারের মানুষ হইতে পারে না। এই জন্য আল্লাহ পাক বলেন, তুই প্রথম মানুষ, প্রথম নবী। এইখান থেকে মানুষ বানানোর ফ্যাক্টরি আল্লাহ পাক শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখান থেকে একটা কথা আমাদের বুঝে আসে, আমার কথাগুলো একটু লক্ষ্য করুন। পৃথিবীর ভিতরে মানব জাতির সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটার নাম হলো এলেম। সুবহানাল্লাহ। নলেজ, জ্ঞান। আমি জানতে হবে মান রব্বি, আমার রবকে, মানিল খালেক, আমার সৃষ্টিকর্তাকে, মানিল রাজেক, আমার রিজিক দাতাকে, মান রব্বি, আমার প্রতিপালককে। যেই ব্যক্তি নিজের রবকে চিনবে না, খালেককে চিনবে না, মালিককে চিনবে না, রাজেককে চিনবে না, চিনার জ্ঞান অর্জন করবে না, সে পৃথিবীর অর্ধ পৃথিবীর বাদশা হইলেও নমরুদ হবে, ফেরাউন হবে, সাদ্দাদ হবে, কারুন হবে, আবু জাহেল হইতে পারবে, আবু লাহাব হইতে পারবে, গুণের মানুষ কখনো হইতে পারবে না। তাহলে মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন কিসের? বলেন বলেন বলেন। এলেম। এলেম মানে জ্ঞান, বিদ্যা, বাংলা কয় বিদ্যা। আমাদের হাই স্কুলে বিদ্যা আছে না নাই? প্রাইমারি স্কুলে বিদ্যা আছে না নাই? ইংলিশ মিডিয়ামে বিদ্যা আছে না নাই? সবেই বিদ্যা, সবেই বিদ্যা, সবেই বিদ্যা। তাইলে তো আর নবী হওয়ার দরকার কি? বড় একজন বৈজ্ঞানিক, দার্শনিক, টেকনিশিয়ান, জ্ঞানী পাঠাইলে তো মানব জাতি মানুষ হয়ে যাইত।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যেই এলেমের দ্বারায় রব চিনা যায় না, যেই এলেম ছাড়া, যে এলেম দিয়া মালিক চিনা যায় না, যে এলেম দিয়া খালেককে চিনা যায় না, যত বড় পণ্ডিত আর বৈজ্ঞানিক হয় হোক না কেন, সে দুনিয়ার জগতে বৈজ্ঞানিক হইতে পারে, আল্লাহর কাছে তার মাছি বসার দাম নাই।